কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আল্লাহকে পাইতে হলে কি করতে হবে জানেন? আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য শর্ত হলো এক নম্বর ফর্মুলা, আল্লাহ তাআলার হাবিবকে ভালোবাসা। আল্লাহ পাক কোরআনে বলেন, হে নবী জানাইয়া দেন, আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তোমরা, আমি আমি হাবিবকে, আমি মুহাম্মদকে অনুসরণ করো। আমি মুহাম্মদকে অনুসরণ করার মানে হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ভাবে তোমাদেরকে প্রতিটি কাজের মধ্যে সুন্নাত বলে দিয়েছি, এ উম্মত, হাঁটার মধ্যে এই সুন্নাত, হাঁটার মধ্যে এই আদর্শ, এই তরিকা আমি নবী ব্যবহার করেছি, কথার মধ্যে এই তরিকা, মুআমালা মুআশারা, দুনিয়ার প্রত্যেকটি বিষয়ের মধ্যে যে মুআমালা মুআশারার মধ্যে যে নিয়ম নীতি আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছি, ওই নিয়ম নীতি অনুসরণ করে চলার নাম নবীর মুহাব্বত। আজকাল দেখা যায়।